বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর এগারোতম আসর শেষ হয়েছে। বাংলাদেশ ক্রিকেট দল এখন ব্যস্ত রয়েছে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তুতি নিয়ে। আগামী উনিশে ফেব্রুয়ারি থেকে পর্দা উঠছে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি। আট দলের এই প্রতিযোগিতায় দুই গ্রুপে ভাগ হয়ে গ্রুপ পর্বের ম্যাচগুলো অনুষ্ঠিত হবে। এর মধ্যে বাংলাদেশ গ্রুপে পড়ছে ভারত, পাকিস্তান ও নিউজিল্যান্ড। আগামী বিশে ফেব্রুয়ারি বাংলাদেশ তার প্রথম ম্যাচে মুখোমুখি হবে ভারতের সাথে। এক নজরে দেখে নেওয়া যাক ওয়ানডে ম্যাচে বাংলাদেশ এবং ভারতের মুখোমুখি লড়াইয়ের পরিসংখ্যান কি বলে। ওয়ানডে র্যাঙ্কিংয়ে বর্তমানে শীর্ষ স্থানে অবস্থান করতেছে ভারত, তার বিপরীতে বাংলাদেশের বর্তমান অবস্থান নয়ে। এই পর্যন্ত ওয়ানডেতে সর্বমোট একচল্লিশ বার মুখোমুখি হয়েছে বাংলাদেশ ও ভারত। এর মধ্যে ইন্ডিয়া জিতেছে বত্রিশটি ম্যাচ এবং বাংলাদেশ জিতেছে আটটি ম্যাচ। ফলাফল হয় নাই একটি ম্যাচে। তবে সর্বশেষ মুখোমুখি হওয়া পাঁচ ম্যাচে ভারতের জয় দুইটি, তার বিপরীতে বাংলাদেশের জয় তিনটি। বিগত সময়ের তুলনায় বাংলাদেশের বর্তমান ওয়ানডে পারফরম্যান্স ভারসাম্যপূর্ণ এবং অন্যান্য সময়ের তুলনায় অনেকটাই এগিয়ে।